প্রাতিষ্ঠানিক নজরদারিতা কিভাবে তৈরি করবেন? তিনি প্রত্যেকটা ব্যক্তিকে তিনি জবাবদিহিতার আওতায় নিয়ে আসবেন। একটা অফিসের উচ্চ পদস্থ কর্মকর্তা থেকে নিম্ন পদস্থ কর্মচারী সবাই জবাবদিহিতার আওতায় থাকবে। একটা সংবিধান থাকবে, সেই সংবিধানের ঊর্ধ্বে, সেই আইনের ঊর্ধ্বে কোনো ব্যক্তি যেতে পারবে না। যিনি এই অডিট করবেন, যিনি এই প্রশাসনের দায়িত্ব থাকবেন, তিনিও জবাবদিহিতার আওতায় থাকবেন। তাহলে আপনার দেশে আর দুর্নীতি হবে না। তাহলে ওই প্রতিষ্ঠানের মাননীয় স্পিকার একটু লক্ষ্য করুন, আজকে এই সিস্টেমের আমরা এত দোষ দিচ্ছি, এই সিস্টেম আসলে একটা মেশিন বসিয়েছে। কি মেশিন? এক পাশ থেকে সচেতন ব্যক্তি ঢুকলে আরেক পাশ থেকে দুর্নীতিবাজ বের হয়। কিভাবে বের হয় একটু লক্ষ্য করুন মাননীয় স্পিকার। আমি আজকে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন শিক্ষার্থী, আমি একজন সচেতন নাগরিক, আমার মতো এরকম হাজারো লাখো সচেতন নাগরিক এই বাংলাদেশে আছে। ঠিক আগামী 4-5 বছর পরে আমরা যখন কোনো কর্মসংস্থানে কোনো চাকরি করতে যাব, তখন আমার প্রতিষ্ঠান আমাকে বলবে যে বাবা তুমি যদি এখানে সিগনেচারটা না করো তাহলে তোমাকে গুম, খুন, চাকরিচ্যুত মতো এরকম ভয় ভ্রান্তি দেখা হয় এবং আরেক হাতে দেওয়া হয় 5 কোটি টাকা, এই সিগনেচারটা করলে তোমাকে 5 কোটি টাকা দিব, অন্য হাতে তুমি যদি এটা সিগনেচার না করো
মাননীয় স্পিকার, শেষ প্রশ্ন।
তাহলে তোমাকে হচ্ছে গুম খুনের মতো এই ধরনের ঘটনার শিকার হতে হবে। তখন মাননীয় স্পিকার আমার চিন্তা করতে হবে যে আমার ইনকামে আমার পরিবার চলে, আমার সংসার চলে, আমার বাবা মায়ের প্রতিনিয়ত যে ঔষধপত্র থাকে সেটা আমাকে প্রতিদিন নিয়ে ঘরে ফিরতে হয়। আজকে আমার চাকরিচ্যুত হলে এই সংসারের আর কোনো বেস বা ভিত্তি থাকবে না মাননীয় স্পিকার। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তখন ওই প্রতিষ্ঠান আমার মতো সচেতন ব্যক্তিকে বাধ্য করবে দুর্নীতির শিকার, দুর্নীতিগ্রস্ত হতে। তাহলে মাননীয় স্পিকার, আমি ব্যক্তি হিসেবে সচেতন হয়ে তো এই দুর্নীতি দমন করা গেল না, তাহলে আসলে লাভ কি হলো সেখানে আমার সচেতন থেকে? আপনি একজন ব্যক্তিকে আজকে যদি আমার কাছে আপনার প্রশ্ন, আপনি আজকে ব্যক্তিকে সচেতন করলেন, আজকে একজন ব্যক্তি সচেতন, কিন্তু তাকে যদি প্রতিষ্ঠান থেকে বলা হয় তুমি এই সিগনেচার না করলে তোমাকে আজকে গুম করা হবে, তোমাকে আয়না ঘরে নিয়ে যাওয়া হবে, তখন আপনি কি করবেন? তখন আপনি এই দুর্নীতি কিভাবে দমন করবেন? তারা কি প্রত্যেক ব্যক্তিকে ধরে এনে 100 টাকা আর সিঙ্গারা সমুচা দিয়ে বলবে ভাই আপনি সচেতন হয়ে যান এইভাবে, নাকি অন্য কোনোভাবে করবেন? তার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা তারা দিয়ে যেতে পারেননি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার একটু লক্ষ্য করুন, আজকে যদি শুরুতেই আমরা হচ্ছে আমাদের শিক্ষা খাতের দুর্নীতি নিয়ে কথা বলি, এত বছর যা হয়েছে সেই বিষয়গুলো আসলে কেন হয়েছে, কিভাবে হয়েছে, সেই দিকে যদি একটু লক্ষ্য দেই, কে করেছে সেদিকে না হয় পরেই গেলাম, কিভাবে হয়েছে সেদিকে একটু লক্ষ্য করুন। মাননীয় স্পিকার, শুরুতেই আমি যদি বলি, আমাদের সাবেক শিক্ষামন্ত্রী ছিলেন দীপুমণি, তাকে আমরা সবসময়ই দেখতাম যে তিনি নীতি নৈতিকতার কথা বলেন, ব্যক্তিকে সচেতন হবার কথা বলেন, কিন্তু যখন এখন আমরা জানতে পারলাম যে তিনি নিজেই আসলে 2 কোটি টাকার ভিসি নিয়োগ 50 লক্ষ টাকায় অধ্যক্ষ নিয়োগের সাথে দুর্নীতির সাথে জড়িত, ঠিক সেই জায়গায় আসলে মাননীয় স্পিকার ব্যক্তি সচেতনতা মরীচিকা ছাড়া আর কিছুই নয়। মাননীয় স্পিকার একটু লক্ষ্য করুন, তারা আজকে বলে গেছেন আবেদ আলীর কথা, আমরা প্রশ্ন ফাঁসের কথা শুনলেই এখন সবাই আবেদ আলী আবেদ আলী বলে আমরা চিৎকার করি, কিন্তু মাননীয় স্পিকার এই প্রশ্ন ফাঁসের ঘটনা তো আজকে নতুন না। আজকে এই ঘটনাটা মাননীয় স্পিকার 2001 সাল থেকে এখন পর্যন্ত আমরা যদি একটু পিছনে তাকাই, সেই সময় থেকে এখন পর্যন্ত হাজারো বার প্রশ্ন ফাঁস হয়েছে।
Point of information, মাননীয় স্পিকার।
আমরা যদি একটু ডিডব্লিউ একটা প্রতিবেদনের দিকে তাকাই, সেখানে আমরা দেখি 2001 থেকে পরবর্তী 16 বছরে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে 10 বারেরও বেশি। 2017-18 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস, সালে 40তম বিসিএস এর প্রশ্ন ফাঁস, 2021 সালে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের 1511টি অফিসার পদের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। মাননীয় স্পিকার, এই প্রত্যেকের প্রশ্ন ফাঁসের সাথে যারা জড়িত সেই ব্যক্তিদেরকে আমরা কিন্তু আইনের আওতায় এনেছিলাম। তাহলে সেই 2001 থেকে এই 21-22 পর্যন্ত প্রশ্ন ফাঁসের সাথে জড়িত সেই অসচেতন ব্যক্তি, সেই খারাপ ব্যক্তিদেরকে আমরা নিয়ে আইনের আওতায় নেওয়ার পরেও এই 2024-এ কেন আরেক আবেদ আলী তৈরি হলো, তার সুস্পষ্ট জবাব আপনি দিয়ে যাবেন। প্রত্যেকটা ব্যক্তির যদি বাৎসরিক তাদের সম্পদের হিসাবগুলো নেওয়া হতো, প্রতি বছরে তারা এত আয় কিভাবে করে, 20,000 টাকার বেতনের ড্রাইভার কিভাবে শত কোটি টাকার সম্পদ করে, এটা বাৎসরিক প্রতিবেদন, বাৎসরিক কোনো সম্পদের বিবরণী নিলে তাহলে কিন্তু আজকের দেশের এই দুর্নীতির এই অবস্থা হতো না। মাননীয় স্পিকার, আজকে যদি আমাদের বাৎসরিক ক্ষমতাধরদের যে সম্পদের বিবরণী দেওয়া হতো, তাহলে আজকে হয়তো একটা আসাদুজ্জামান কামাল তৈরি হতো না, তাহলে হয়তো একটা আনিসুল হক তৈরি হতো না, জুনাইদ আহমেদ পলক তৈরি হতো না। মাননীয় স্পিকার, এই সম্পদের, এই সংবিধানের মাধ্যমে আমাদের শুধু বাংলাদেশ নয়, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যেগুলো রয়েছে সেখানেও প্রতি বছর দেখা যায় যে বছর শেষে প্রত্যেকটা ব্যক্তির সম্পদের বিবরণী নেওয়া হয়। সেই বিবরণী আমার দেশে নেওয়া হয়নি, সেটা 5 বছর পরে হওয়ার কথা ছিল, তারপরে সেখানে হয়নি। অর্থাৎ সেখানে নিয়ম নীতি কিংবা সেখানে সংবিধান কোনো শক্ত ভূমিকা পালন করতে পারেনি বলেই এটা সম্ভব হয়েছে মাননীয় স্পিকার। তাই আজকে যদি আপনি দুর্নীতি দমন করতে চান, আপনি কে করেছে বা কাকে, মানে কিভাবে কে করেছে সেদিকে যদি আপনি লক্ষ্য করেন, তাহলে এই দুর্নীতি কোনোদিন দমানো সম্ভব নয়। আপনাকে দেখতে হবে এটা কিভাবে হচ্ছে, তারা এই ক্ষমতাটা কিভাবে পাচ্ছে এই দুর্নীতি করার, তাদেরকে এই সাহসটা কে দিচ্ছে, সেই দিকে আপনার তাকাতে হবে। এবং সেভাবে প্রাতিষ্ঠানিক একটা সংবিধান, সেই নীতিকে কঠোর করতে হবে। যারা প্রশাসনে থাকবে তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে, তাহলেই তখন তারাও কোনো দুর্নীতি করতে পারবে না এই তথ্য প্রকাশের ক্ষেত্রে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।